ভগবান না করুক আমার যেন এখানে কোনোদিন আসতে না হয়। যদি কোনোদিন আসতে হয় তাহলে আপনাকে আপনারা আমাকে একটু জায়গা দিন। অনুভূতি আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, এটা আমার ভিতরের জিনিসটা আমি কিভাবে প্রকাশ করবো আমি জানি না, কিন্তু আমার খুব ভালো লাগছে। বাইরে থেকে মানুষ অনেকে অনেক কিছু বলবে, কিন্তু আপনারা আপনাদের মতো এগিয়ে যান, দেখবেন এটা ওই বাইরের মানুষের যে নিন্দুকের যে নিন্দা, এটা একদিন মিলিয়ে যাবে। আমি বলবো আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া উচিত। আমি একজন অসাধারণ স্কুলের একজন সাধারণ টিচার। আমি আপনাদের ভিডিওটা অনেক আগে থেকেই দেখি এবং ওইখান থেকেই আমার মনের ভিতরে একটা চেতনা কাজ করে যে আমি ওনাদের সাথে যদি একাত্মতা বোধ করতে পারি, একাত্মতা প্রকাশ করতে পারি, বোধহয় আমি একটু শান্তি পাবো, আমার একটু ভালো লাগবে। ওইখান থেকে অনুপ্রাণিত হয়ে আমি আপনাদের এখানে আসা। আমি একজন সাধারণ শিক্ষক, আমার অবস্থা, আমার অ্যাবিলিটি ওইরকম ছিল না, কিন্তু তারপরেও আমি এই এইটা দেখে এতটাই মুগ্ধ, এতটাই অনুপ্রাণিত হয়েছি যে আমি এখানে না আসে পারলাম না। আগে কোথাও এইভাবে যাওয়া হয়নি। আমি দেখলাম যে আপনাদের আপ্রাণ চেষ্টা, অক্লান্ত পরিশ্রম, এটাই প্রকাশিত হয়েছে আমার কাছে। অনুভূতি আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, এটা আমার ভিতরের জিনিসটা আমি কিভাবে প্রকাশ করবো আমি জানি না, কিন্তু আমার খুব ভালো লাগছে। আমি বলবো আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া উচিত, বাড়িয়ে হাত বাড়িয়ে দিতে হবে সাহায্যের হাত। এভাবেই যদি আমরা নিজেদেরকে একটু একটু করে এগিয়ে দেই তাহলে আমাদের দেশের আমাদের দেশ আরো এগিয়ে যাবে। বাইরে থেকে অনেকে অনেক কিছু বলতে পারে, কিন্তু তারা কতটুকু কার্যক্ষেত্রে এসে এই ভূমিকাটা পালন করতে পারবে সেটাও তো দেখতে হবে। বাইরে থেকে মানুষ অনেকে অনেক কিছু বলবে, কিন্তু আপনারা আপনাদের মতো এগিয়ে যান, দেখবেন এটা ওই বাইরের মানুষের যে নিন্দুকের যে নিন্দা, এটা একদিন মিলিয়ে যাবে, একদিন বিলীন হয়ে যাবে। আপনারা এগিয়ে যান। ভিডিওতে দেখি ওইখানে ইলেকট্রিসিটির একটা প্রবলেম ছিল, সেটা লিফট নেই, সেটার একটা প্রবলেম আছে, ওইটা আমি দেখি প্রতিনিয়ত আপনাদের ভিডিওগুলি আমি দেখি। এই লোকগুলি যদি ওই পরিবেশে থাকতে পারে তাহলে মনে হয় আরেকটু ওনাদের আরেকটু সুবিধা হবে, আরেকটু ভালো, ওনারা আরো সুস্থ থাকবে। ভগবান না করুক আমার যেন এখানে কোনোদিন আসতে না হয়, তারপরেও যদি কোনোদিন আসতে হয় তাহলে আপনাকে আপনারা আমাকে একটু জায়গা দিন। আমার মনের মনের শান্তি একটা, আমি খুব খুব শান্তি পেয়েছি। আমার সাথে আরো কয়েকজন আসতে চেয়েছিলেন, কিন্তু আজকে ওনাদের সুযোগ হয় না, এই বিধায় আসে না। কিন্তু আমি তাদেরকে গিয়ে এগুলি এই মেসেজগুলি পৌঁছে দিব এবং তাদেরকে এখানে আসার জন্য অনুপ্রাণিত করব।